তাদেরকে শুভেচ্ছা জানায়। শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানানো হচ্ছে, এটা কোনো মুসলমান জানাতে পারে না। যদি ইমানের মধ্যে দুর্বলতা থাকে সেই ব্যক্তি এই কথা জানাতে পারে, ঠিক কিনা বলে? সমস্ত ফকিহরা বলেছেন এটা হচ্ছে শিরকের শামিল, কুফরের শামিল। আপনি মুসলিম হয়ে তাদের পূজার জন্য আপনি কেন শুভেচ্ছা জানাবেন? আবার অনেকে এটা জেনে করে, আবার অনেকে না জেনে করে রাজনীতিকে কেন্দ্র করে তাদের পূজার মধ্যে দিয়ে পরিদর্শন করে আসে। আচ্ছা বলুন তো, পরিদর্শন করার কাজ কি কোনো মুসলমানের? অসংখ্য অগণিত প্রশাসন রয়েছে, সরকারিভাবে তাদেরকে নিরাপত্তা দিবে, এটা হচ্ছে সরকারের দায়িত্ব কর্তব্য। আপনি মুসলমান হয়ে তাদের কাছে কেন যাবেন? মনে রাখবেন, ধর্মের ব্যাপারে কারোর সাথে কোনো আপোষ নাই। আপনি যে যে দল করতে পারেন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু ধর্মকে পুঁজি করে যদি আপনি কিছু করেন তখন আপনার সাথে আমাদের মোকাবেলা হবে, ঠিক কিনা বলেন? যেখানের মধ্যে পূজা হয়, যেখানের মধ্যে মূর্তি থাকে, সেখানের মধ্যে অনবরত আল্লাহর গজব নাজিল হয়, সেখানে শিরক হচ্ছে। সমস্ত ফকিহরা বলেন এই পূজার মধ্যে কোন মুসলমান যেতে পারে না। কারণ কি? সেখানের মধ্যে রহমত নাজিল হয় নাকি গজব নাজিল হয়? তাহলে এখন যদি কোন ইমানদার, কোন মুসলিম যদি হিন্দুদের পূজায় যায়, অমুসলিমদের গির্জায় যায়, তাহলে বলুন তো তার উপরে আল্লাহর রহমত নাকি গজব? শুধু তাই নয়, অধিকাংশ ফকিহরা বলেছেন, এই যে বর্তমান দেখবেন রাজনীতির চাল, তো রাজনীতিকে পুঁজি করে অনেকে নিজের ধর্মকে শেষ করে দেয়। কিভাবে? বলে ধর্ম যার যার উৎসব সবার। বলে না এই কথাটা? এটার মতো ভণ্ডামি আর ফাইজলামি কথা আল্লাহর দুনিয়াতে হতে পারে না। আল্লাহ বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এখানের মধ্যে প্রথম ব্যাখ্যা হলো ইসলামকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, ইসলামই একমাত্র দিন, আর তোমার দিন এটা হলো শ্রেষ্ঠ দিন, তোমার ধর্ম তুমি পালন করবে। দেখুন তারা যুক্তি পেশ করে যে ধর্ম যার যার উৎসব সবার, তোমরা আমাদের কাছে আসো, আমাদের প্রসাদ খাও, এই খাও ওই খাও। আপনি বলুন তো হিন্দুরা আমাদের মসজিদে এসেছে বলতে পারবেন? আমাদের ঈদগাহে এসেছে, ঈদের নামাজে এসেছে? তাহলে আপনার মতো বেহায়া হয়ে আপনি তাদের কাছে কিভাবে যান? মাথার মধ্যে যদি আপনার বিবেক জ্ঞান থাকে কখনো আপনি যেতে পারেন না, ঠিক কিনা?
আবার অনেকে কি করে জানেননি, তাদেরকে শুভেচ্ছা জানায়, শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানানো হচ্ছে, এটা কোনো মুসলমান জানাতে পারে না। যদি ইমানের মধ্যে দুর্বলতা থাকে সেই ব্যক্তি এই কথা জানাতে পারে, ঠিক কিনা বলে? সমস্ত ফকিহরা বলেছেন এটা হচ্ছে শিরকের শামিল, কুফরের শামিল। তাদের পূজার জন্য আপনি কেন শুভেচ্ছা জানাবেন? আবার অনেকে এটা জেনে করে, আবার অনেকে না জেনে করে রাজনীতিকে কেন্দ্র করে তাদের পূজার মধ্যে দিয়ে পরিদর্শন করে আসে। আচ্ছা বলুন তো, পরিদর্শন করার কাজ কি কোনো মুসলমানের? অসংখ্য অগণিত প্রশাসন রয়েছে, সরকারিভাবে তাদেরকে নিরাপত্তা দিবে, এটা হচ্ছে সরকারের দায়িত্ব কর্তব্য। আপনি মুসলমান হয়ে তাদের কাছে কেন যাবেন? মনে রাখবেন, ধর্মের ব্যাপারে কারোর সাথে কোনো আপোষ নাই। আপনি যে যে দল করতে পারেন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু ধর্মকে পুঁজি করে যদি আপনি কিছু করেন তখন আপনার সাথে আমাদের মোকাবেলা হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে সমস্ত অন্যায় অপকর্ম থেকে বেঁচে থাকা।